আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? লাইভে জয়েন হয়ে নিন। এখন বাজে রাত দুটা আঠারো। তো আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম, ঘুম আসতেছে না। সবাইকে প্রথমে বলে দিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করার জন্য আবারও রিপ্লাই করলাম, Naheda Akter Vlogs. তো সবাই জয়েন হয়ে নিন, সবাই ফলো দিন, সাবস্ক্রাইব করে নিন। তো আপনারা কি ঘুমিয়ে পড়েছেন? আপনারা যদি আমার লাইভটি দেখতে দেখতে পারেন তাহলে কমেন্ট করে জানান। তো কে কোথায় থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানান। এই যে আমার পেজটি, নতুন ব্লগ। তো আমার লাইভটি কি ক্লিয়ার শোনা যাচ্ছে? তো আপনাদের আর কি অবস্থা? হ্যালো হাই কমেন্ট করুন। তো সবাই আমার ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আমি সব সময় লাইভে থাকবো, আপনাদের সাথে আড্ডা দিব। তো কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার লাইভটি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন। আর আমার পেজটি ফলো দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন।
এই যে Naheda Akter blog and my YouTube channel. এই যে তো সবাই আমার ভিডিওতে কমেন্ট করবেন, তো কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন হচ্ছে। তো আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও আপলোড দিব। এই পেজে নতুন নতুন ভিডিও আপলোড দিব। আজকে কোথায় গেছি যদি জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, তারপর আমি ভিডিও আপলোড দিব। আজকের আপডেট অবশ্যই চেষ্টা করব ডেইলি ব্লগ করার জন্য, ডেইলি ভিডিও আপলোড করার জন্য। তো আপনারা পাশে থাকবেন, আপনারা সাপোর্ট করবেন আমাকে বেশি বেশি করে, লাইক কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে হাঁসের ভিডিও, গ্রামের ভিডিও, তো যেখানে যাব আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। সবাই আমার পেজে ঢুকে দেখবেন। এই যে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলাম, Naheda Akter Vlogs। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা কি ঘুমাই গেছেন? ঘুমিয়ে পড়েছেন নাকি লাইভে জয়েন আছেন? আমি তো বুঝতেছি না, কারো কমেন্ট পাচ্ছি না। আমার ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটি ভিডিও আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই ভিডিওর অ্যাবাউট পেজের লিঙ্ক পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আর ডিস্টার্ব করবো না এত রাতে। তো কালকে অবশ্যই জয়েন হবো আবার লাইভে। আল্লাহ হাফেজ।